তো শুনতে থাকুন, একটি সুন্দর ঘটনামূলক কালাম পরিবেশন করছি, মনোযোগ আকর্ষণ করবেন, আশা করছি সকলের ভালো লাগবে। ইমানদার এক মহিলার ইমান, ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল গো শোনো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না, স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না। ইমানদার একটি সংসারে স্বামী স্ত্রী এবং একটি সন্তান ছিল, সেই সন্তানটা যখন আগুনে পড়ে গেল, কেমন ভাবে তাকে আল্লাহ পাক বাঁচিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন, সেই উদ্দেশ্য করে শায়রি লিখছে শুনুন। সংসারেতে ছিল তিনজন, স্বামী বিবি আর এক সন্তান। আজান শুনে নামাজ পড়িত, বিবির থাকিত না জ্ঞান। স্বামী বলে তোর নামাজ তোকে কিছুই দিতে পারবে না, বিবি বলে এমন কথা দয়া করে বলো না। ইমানদার যখন মসজিদের মাইকে আজান হয়ে গেল, সেই বিবি নামাজ পড়ার দিকে রওনা হয়ে গেল। তারপর কি ঘটছে শুনবেন। নামাজ হলো সেই মহিলা, আজান হলো সেই মহিলা, নামাজেতে হয়ে মগনে জ্বলন্ত চুল দাউ দাউ করে জ্বলছিল আগুন। তখন শিশু বাচ্চা খেলতে খেলতে, শিশু বাচ্চা খেলতে খেলতে জ্বলন্ত চুলোয় পড়ে যায়, মাছ ভাজার মতো পুড়ে বাচ্চা মাটিতে আচার পাচার খায়। আর স্বামী এসে লাশ দেখিয়া, স্বামী এসে লাশ দেখিয়া সহিতে আগার পারে না, বলে ওরে বিবি কোথায় পাবি ছেলেকে ফিরিয়ে দে না। ইমানদার যখন স্বামীদার বাড়ি ফিরে এসে দেখছে বাচ্চাটা চুলের আগুনে পড়ে ছটফট করতে করতে মারা গেল, মাছ ভাজার মতো পুড়ে গেছে। তখন বিবি নামাজ শেষ করে দেখছে তার সন্তান আর এই দুনিয়াতে বেঁচে নেই। তারপরে কি ঘটছে শুনবেন। নামাজ পড়ার শেষে বিবি সালাম ফিরে দেখিল, ছেলে তাহার দুনিয়াতে নাই, মরণ ঘুমে ঘুমালো। স্বামী বলে ওরে বিবি নামাজ দিয়েছে কি ফলে, ছেলে আমার ফিরিয়ে দিতে তোর নামাজে খোদাকে বল। স্বামী বলছে তালাক দেব তোকে আমি, তালাক দেব তোকে আমি, তোর মতো বিবি চাহি না, থাকতে যদি চাস তুই আমার ছেলে কে ফিরিয়ে দে না, থাকতে যদি চাস তুই আমার ছেলেকে ফিরিয়ে দে না। ইমানদার সেই স্বামীর কথা শুনে বিবি ছুটে গিয়ে আবার নামাজ পাটিটা বের করে নিয়ে কি করছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। বিবি তখন ছুটে গিয়ে নামাজতে দাঁড়িয়ে যায়, আঁচল পেতে খোদার কাছে ছেলেকে সে ভিক্ষা চায়, ছেলে আমার ফিরিয়ে দাও না, তুমি তো রহিম রহমান, ছেলে যদি ফিরে না পাই নামাজের হবে অপমান, তোমার নামাজের খোদা তুমি, বিবি বলছে তোমার নামাজের খোদা তুমি অপমান হতে দিও না, হাত তুলেছি খালি হাতে খোদা গো ফিরিয়ে দিও না, হাত তুলেছি খালি হাতে খোদা গো ফিরিয়ে দাও না। ইমানদার সেই মহিলা যখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক আমার সন্তানকে তুমি ফিরে দাও, নইলে নামাজের অপমান হবে। তো তারপরে সেই সন্তান কেমন ভাবে ফিরে আসলো শায়ের লিখছে শুনুন। মুর্দা ছেলে জিন্দা হলো, নামাজ তাসির দেখো না, সেই মহিলার ঈমান কেমন দেখে নাও এই জামানা, সঠিক নামাজির আল্লাহ কভু অপমান হতে দেয় না, ঠিক মতো ডাকিলে খোদা কাউকে নিরাশ কভু করে না। দেখে সারাবি বলে বিবি, দেখে সারাবি বলে বিবি, ক্ষমা আমার করো না, খাবো না শরাব পড়িব নামাজ, এমন ভুল আর হবে না। ইমানদার যখন আল্লাহ পাক সেই সন্তানটাকে ফিরিয়ে দিল, সেই মদখোর স্বামীটা আর ওয়াদা করে নিল আর কোনোদিন সে শরাব খাবে না। সেদিন থেকে ওয়াদা করে নিয়ে স্বামী স্ত্রীতে সংসার করতে নামাজ রোজায় মেতে রইল। শেষ কথায় কবি লিখছে শুনুন। স্বামী বিবি খোদার কাছে শুকর আদায় করিল গো, খাটবো খাবো নামাজ পড়িব এই ওয়াদা করিল। নামাজ হলো বিবেক রাখি, খারাপকে ভালো করে, মনের ময়লা দূর করে দেয় যে সদা নামাজ পড়ে। রহমাতুল্লাহ বলছে আল্লাহ, রহমাতুল্লাহ বলছে আল্লাহ, নামাজকে ভুলে যেও না। রহমাতুল্লাহ বলছে আল্লাহ, নামাজকে ভুলে যেও না। নামাজ হলো সঙ্গের সাথী, অন্য কেউ সাথে যাবে না। নামাজ হলো সঙ্গের সাথী, অন্য কেউ সাথে যাবে না। ইমানদার এক মহিলার ইমান, ইমানদার এক মহিলার ইমান কেমন ছিল শোনো না। স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না। স্বামী সারা বিবি নামাজে নামাজ কাজা করতো না। ইমানদার। হ্যালো চেক হ্যালো। তো শুনলেন, আরেকটি সুন্দর কালাম পরিবেশন করব, মনোযোগ আকর্ষণ করবেন। যে আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ এই পৃথিবীতে যখন এসেছিলেন, এই আসমান জমিন চন্দ্র সূর্য আকাশ বাতাস নদী নালা সবাই আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। কিন্তু যেদিন বিশ্বনবী এই দুনিয়া থেকে পর্দা নিলেন, সেদিন কি ঘটেছিল, বিশ্বনবী কি বলেছিলেন এই উম্মাতের জন্য, সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, মন দিয়ে শুনবেন, আশা করছি সকলের ভালো লাগবে। আমার নবী যেই সময়ে দুনিয়া হতে পর্দা নেয়, আমার নবী যেই সময়ে দুনিয়া হতে পর্দা নেয়, যত সৃষ্টি খোদার কেঁদে যারে যার নবীর বিরহ ব্যথায় শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। খোদার আরশ পাকে আরশের খুঁটি কাঁপে, খোদার আরশ পাকে আরশের খুঁটি কাঁপে, ফারিস্তাদের মাতন দেখে আজরাইল কাঁদে সেই সময়ে, শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। যখন বিশ্বনবী এই দুনিয়া থেকে পর্দা নিলেন, সেদিন আজরাইল এসে বিশ্বনবীর বুকের উপর যখন হাত রাখলেন, সেই বিশ্বনবী কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। আজরাইল হাত রাখে নবীর বুকে, তখন পানি ঝরে শুধু নবীর দু চোখে। আজরাইল বলে নবী কাঁদো কেন? আল্লাহ বলছে মোর হাবিবে ব্যথা পায় না যেন। তখন মোর নবী বলে ওঠে তোমারই হাতের চাপে, মোর নবী বলে ওঠে তোমারই হাতের চাপে যেন। তখন মোর নবী বলে ওঠে তোমারই হাতের চাপে, যেন হাত রাখনি পাহাড় রেখেছ এক আমার বুকে। নবী বলছে আমি কাঁদিনি সেই ব্যথায় আমার বুক ফেটে যায়, আমি নবী এমন কষ্ট পেলে কি হবে উম্মাতের উপায়, আমি কাঁদি উম্মাতের মায়ায়, আমি কাঁদি উম্মাতের মায়ায়। তখন আল্লাহ পাক কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। তখন বলে ওঠে আল্লাহর মেহবুব, তুমি কবজ করবে মোর উম্মতের যত রুহু, সবার ব্যথা সবার ব্যথা এক জায়গায় করে নাও, যত কষ্ট আমার বুকে উজাড় করে দাও, মোর উম্মতের মরার সময় কেউ এক বিন্দু না ব্যথা পায়। বিশ্বনবী বলছে মোর উম্মতের মরার সময় এক বিন্দু না কেউ ব্যথা পায়। এই কথা শুনে নবীর কদমে আজরাইল চুমা খায়। আর কি বলে?
আজরাইল কেঁদে কয়, কত দয়া মায়া তোমায়, নিয়ে যাব তোমারে অতি যত্ন করে, যেমন নতুন বরকে সাজায়। শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। যেদিন বিশ্বনবী এই দুনিয়া থেকে পর্দা নিলে সেদিন কি ঘটছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। নবী যেদিন, নবী যেদিন পর্দা নিল দুনিয়া থেকে, শিশুরা মায়ের বুকের দুধ খায় না নবীর শোকে। সাহাবীরা সাহাবীরা কেঁদে কেঁদে ধুলায় গড়ায়, পশু পাখি খাদ্য দেখে মুখ না লাগায়। এমন ভাবে তিন দিন কেটে গেলে কারো ঘরে উনান না জ্বলে, এমন ভাবে তিন দিন কেটে গেলে কারো ঘরে উনান না জ্বলে। তখন মা আয়েশা সবাইকে ডেকে নসিহত করে এই বলে, কি বলে? ওগো এমন যদি হয় মরে যাবে গো সবাই, ওগো এমন যদি হয় মরে যাবে গো সবাই। তাই তিন দিন পর থেকে উনান জ্বালায় মা আয়েশার কথায়, ফারিস্তারা জানাজা পড়ে নেয়। তিন দিন ধরে মাটি হয়, পশুরা তিন দিন পর থেকে খায়, আর দুধের শিশু তিন দিন পর থেকে মায়ের বুকে মুখ লাগায়। শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। শেষ কথা শুনবেন। আল্লাহ বলেছিল বন্ধুকে ভালোবেসে তোমার রোজা করে দেব আমার আরশের ডান পাশে। নবী কয়, নবী কয় আমি থাকতে চাই না উম্মতকে ছেড়ে, ওরা মোর রোজা দিদার করবে আর সে কেমন করে? আমার রোজা করে দাও মদিনায়, উম্মত যেন দিদার করে শান্তি পায়। নবী বলছে আমার রোজা করে দাও মদিনায়, উম্মত দিদার করে যেন শান্তি পায়। আল্লাহ বলে ও শুধু মদিনা নয়, ওটা করে দিলাম জান্নাত তোমায়। এমডি সামাদুল কয় আমি আদনা ফকির অসহায়। এমডি সামাদুল কয় আমি আদনা ফকির অসহায়। ওগো আল্লাহ আহাদ নবীর রওজা তুর বাদে দিদার করিয়ে দাও আমায়। শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়।